হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো মোটামুটি কয়েকদিন প্রচুর পরিমাণে মারা গেছি ভাই, এজন্য সঠিকভাবে ভিডিও দিতে পারিনি। সো আজকে ব্যালেন্স হচ্ছে এই, দেখি এর থেকে এই অ্যাকাউন্টে আমার মনে করেন যে টোটালি 2 লাখ টাকা মতো লস আছে, বুঝছেন? তো দেখি সেটা দিয়ে আজকে এটা দিয়ে দেখি লসটা রিকভার করতে পারি কি। এই ব্যালেন্স নিয়ে লস রিকভার করা আসলে অসম্ভব, আর গেমসের যে বর্তমান অবস্থা তা থেকে মনে করেন যে কেমনে কী করবো বুঝতে পারতেছি না। সো এই কয়েকদিন মনে করেন যে কিছুদিন যাবৎ মানে এত পরিমাণে মারা খাইছি, টোটালি মনে করেন যে আমার মেজাজটা পুরোপুরি হ্যাং বলতে পারেন। আসলে মনে করেন যে মারা খাইলে আর কিছুই ভালো লাগে না। সো যখন আপনি লস করে ফেলবেন না, তখন মনে করেন যে কিছুই আর ভালো লাগবে না। তো মনও চায় না যে ভিডিও আপলোড করি, মানে একটা অন্যরকম। তো আজকে দেখি, আর আগামীকাল মনে করেন যে থেকে ভালো মোটামুটি রেগুলার 2টা করে ভিডিও দিব, আজকে একটা দিব। সো আর মনে করেন যে গতকাল কিছু প্রফিট করছিলাম, মোটামুটি ভালো প্রফিট করছিলাম। সো স্ক্রিন রেকর্ড করতে মনে নাই, কেমনটা লাগে বলেন মানে। তো আজকে চিন্তা করলাম যে দেখি লস হইলে যাই হোক ইউটিউবে তো ভিডিও দিতে হবে, লস করে ফেলি লাভ করে ফেলি যেটাই। তো দেখি আজকে কতদূর কেমন করতে পারি। আজকে দেখি এখানে এই অ্যাকাউন্টে যে পরিমাণে আমার খাইছে, বুঝছেন? তো দেখি এই অ্যাকাউন্ট থেকে কিছু করতে পারি কি, কারণ এই অ্যাকাউন্টে লস আছে, অ্যাকাউন্টটা তোমাকে দিতে পারে। আর সবাই মনে করেন যে যে গেমসই প্লে করেন একটু বুঝে শুনে গেমস প্লে করবেন, আর চেষ্টা করবেন সবসময় আসলে রিস্ক কম নিয়ে প্রফিট করার, এটাই। তো মোটামুটি 80,000 টাকা হয়েছে। তো 80,000 টাকা থেকে তো আমি সন্তুষ্ট না, আমার আজকে বিগ টার্গেট, বুঝছেন? যেহেতু এখানে আমার 2 লাখ টাকা মতো লস আছে, সেই 2 লাখ টাকা লস আমার রিকভার করতে হবে এখান থেকে। জানি না পারবো কি, তবে চেষ্টা করবো, আসলে চেষ্টা করে দেখা যাক। এটা 4x অবধি নিয়ে নেওয়া উচিত। তো মোটামুটি 1 লাখ করে ফেলছি, বুঝছেন? 28,000 থেকে 1 লাখ করে ফেলছি। তো মোটামুটি 70,000 টাকা মতো প্রফিট হয়েছে। সো দেখা যাক তো আসলে কী করা যায়। এখানে মনে করেন যে বিভিন্ন রকম স্ট্রাইকে গেমস প্লে করতে হয়, সেই ক্ষেত্রে আপনার দিচ্ছে ভালোই, ভালোই বলতে একটা পাইছি 3,000 টাকা পাইছি, মানে যে স্ট্রাইকটা দিয়েছি ওটাই। সো দেখি এখানে কিছু টাইম কিছুক্ষণ গেমস প্লে করি। সো মোটামুটি এখান থেকে কিছু করে যাইতে পারি কি দেখা যাক। তো মোটামুটি গেমসের অবস্থা মনে করেন যে এত পরিমাণ বাজে ছিল কিছুদিন যাবত, এই জন্য মনে করেন যে ভিডিও দিতে পারিনি। তো দেখি আজকে আমি কিছু করতে পারি কি। হ্যাঁ, বিগ উইন দিয়ে দিছে, 54,000 টাকা দিছে, বাহ মোটামুটি গুড। তো 1,31,000 টাকা। একটা স্ক্রিনশট রাখি, টেলিগ্রামে দিবানে। মোটামুটি 30,000 টাকা, 31,000 টাকা থেকে 30,000 টাকা চলে আসতেছে। 200 টাকা স্ট্রাইক দিয়ে এখান থেকে বেরিয়ে যায়। আসলে এক না কোনো গেমসই প্লে করা উচিত না আপনার। আপনি যে গেমসই মনে করেন যে প্লে করেন না, একটানা কখনোই গেমস প্লে করবেন না ভাই। একটানা গেমস প্লে করলে আপনি সেখান থেকে কখনোই সেই লেভেলে প্রফিট করতে পারবেন না। আপনি সবসময় চেষ্টা করবেন যে বিভিন্ন রকম গেমস প্লে, আমি কোনো গেমসে মনে করেন যে বেশি সময় দিব না, অল্প অল্প সময় দিব, দেন ওইখান থেকে আমি প্রফিট করব। চিন্তাভাবনা এমন থাকবে। আমরা যেভাবে গেমস প্লে করি সেভাবে গেমস প্লে করে দেখেন, লস হবে না সেটা না ভাই, লস হবে, তারপরেও আপনি প্রফিট করতে পারবেন। কেউ যদি বলে যে লস হবে না, তো সেটা মনে করেন যে বকবাজি গল্প ছাড়া কিছুই না। লস হবে, সেটা রিকভার করতে হবে এবং প্রফিটও করতে হবে। নিয়ে নিই। তো মোটামুটি হয়েছে 1,71,000 টাকা হয়েছে। সো দেখি 2 লাখ টাকা আমার লস আছে এখানে, সে 2 লাখ টাকা লসটা রিকভার করতে হবে। সো এখান থেকে বেরিয়ে যাই। তো মোটামুটি 2 লাখ টাকা হয়ে গেছে। 5 মিনিট মতো গেম প্লে করছি। সো আজকে যেহেতু গেমসের অবস্থা ভালো, একটু আরও একটু প্রফিট করা যাক। কোন গেমসটা প্লে করবো সেটাই ভাবতেছি। 5 মিনিট 21 22 সেকেন্ড 23 সেকেন্ড। সো দেখা যাক। আসলে যেদিন মনে করেন যে যখন আপনাকে প্রফিট করাবে তখন আপনাকে প্রফিট করে নিতে হবে, যে অল্প একটু প্রফিট করে বেরিয়ে আসবেন, পরবর্তীতে আবার লস করে ফেলবেন, এভাবে কোনো ইয়ে না। সেই 2000 টাকা আমি মনে করেন যে এখন 500 টাকা করে 4টা স্ট্রাইক দিব। সো 500 টাকা করে 4টা স্ট্রাইক দেওয়া যাক। আপনি আপনার কাছে যে সময় মনে করেন যে 20,000 টাকা ব্যালেন্স থাকবে, আপনি চিন্তা করবেন যে 50,000 টাকা ব্যালেন্স কীভাবে করা যায়। যে সময় 50,000 টাকা ব্যালেন্স থাকবে সে সময় চিন্তা করবেন 1 লাখ কীভাবে করা যায়। সো 1 লাখ থেকে 2 লাখ, 2 লাখ থেকে 4 লাখ, এইভাবেই মনে করেন যে আসলে প্রফিট করতে হয়। একবারে যে 4 লাখ নেবেন এমন আশা করলে মারা খাবেন।
ভাই আস্তে আস্তে মনে করেন যে বড় হইতে হয়, একবারে বড় হইতে গেলে সে লেভেলের মারা খাওয়া লাগে। সো এখানে দিবেন 4500 মতো পাইতে পারি এখান থেকে, 4500 মতো, 4200, 4750, মানে 4750 টাকা দিছে। তো thanks, ওকে। সেখান থেকে বেরিয়ে যাইতে হবে এখন, যে আপনার ইয়েটা প্লে করতে হবে। কই সে অ্যাপেল, অ্যাপেলে যাব, অ্যাপেল খুঁজে পাচ্ছি না, এত পাইছি অ্যাপেল। হ্যাঁ 10,000, একদম লাকি স্ট্রাইক আমার, 10,000 টাকা, বুঝছেন? হ্যাঁ আরে সালা মারা গেলাম। ব্রাইটনেসটা একটু বাড়ায় নিলাম, বুঝছেন? মোটামুটি 3 লাখ হয়ে গেছে। তো মোটামুটি কিন্তু 3 লাখ হয়ে গেছে। সো 2 লাখ আমার কিন্তু লস ছিল, সে 2 লাখ লস রিকভার করে ফেলছি। 2 লাখ লস রিকভার করে 1 লাখ টাকা আমার প্রফিট আছে। সো এখানে আমি এখন 20,000 টাকা স্ট্রাইক দিব, 20,000 টাকা স্ট্রাইক ক্র্যাশে। আসলে ক্র্যাশ যদি আপনি একটা না প্লে করেন সেক্ষেত্রেও আপনি প্রফিট করতে পারবেন, যদি আপনি ক্র্যাশটা বুঝে ফেলে করেন। তো মোটামুটি দেখি 4 5-এ 4-এ নিয়ে নিই, 90,000 টাকা নিতে পারছি আমি। তো 3,70,000 টাকা কিন্তু আমার ব্যালেন্স। তো এই 1850 টাকা স্ট্রাইক দিব। এরপরটা আমি দেখেন কি পরিমাণে উঠতেছে। সো ক্র্যাশটা চাইলে আপনারা প্লে করতে পারেন এবং ক্র্যাশের ভিডিওস আমরা দিব, আমরা যে চ্যানেলটা ক্রিয়েট করে রাখছি ওইটাই দিব। যারা জয়েন হননি ওই চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। আমাদের কমিউনিটিতে যাবেন, যে আমাদের টেলিগ্রাম লিঙ্ক পাবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন এবং আমাদের সেকেন্ড চ্যানেল লিঙ্ক পাবেন, যেটা আমি ক্র্যাশের ভিডিও দিব। সবগুলারই লিঙ্ক মোটামুটি আমরা আমাদের কমিউনিটিতে দেওয়া আছে, সো ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো মোটামুটি 3,81,000 টাকা এখন কিন্তু আমার ব্যালেন্স আছে। সো 3,81,000 টাকা যেহেতু ব্যালেন্স আছে, দেখি 4-5টা লাখ টাকা করতে পারি কি, যেহেতু এখান থেকে আমার অনেক টাকা লস ছিল। আসলে লসগুলো রিকভার করে প্রফিট করা কিন্তু অনেক টাফ একটা ব্যাপার। সো তো মোটামুটি কিন্তু হয়ে গেছে আমার 4,10,000 মতো।
তো মারা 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 আর মারা। তো দেখছেন ভাই কোন লেভেলের একটা প্রফিট হইলো, সে লেভেলের একটা প্রফিট হয়েছে কিন্তু। আর সবসময় বেরিয়ে মনে করেন যে নতুন করে ঢুকবেন, আপনি নতুন করেই প্রফিট পাবেন। আপনি গেমস থেকে বের হবেন। তো দেখি 4 লাখ যেহেতু করে ফেলছে, আর 1 লাখ টাকা মনে করেন যে করতে পারি কি, দেখা যাক। হা হা মারা খাইলাম। তো সবসময় মনে করেন চিন্তা করবেন যে হচ্ছে বড় কিছু করার, বুঝছেন? তো ওই 1x 2x করে নেবেন, আর মনে করেন যে একটা দুইটা মারা খাইলে কিন্তু শেষ। কিন্তু আপনি যদি 4-5টার ভিতরে মারা খেয়ে একটা যদি হচ্ছে আপনি 20x নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আমার একটা টার্গেট 27x নেওয়ার, বুঝছেন? সো দেখি 27x নিতে পারি কি, মানে প্রায় 28xই, হ্যাঁ 3K কম, তো সমস্যা নাই। তো দেখি যে করতে করতে 1 লাখ টাকা মারা খেয়ে গেলাম। আরেকটা ইয়েস নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু 5,98,000 টাকা হয়ে গেছে। সো দেখা যাক। উফ মারা গেলাম। বাহ, মানে যেটাই হাত দিচ্ছি সেটাই ফাটা, যেটাই হাত দিচ্ছি সেটাই ফাটা, কেমনটা লাগে বলেন তাইলে। তো দেখি এই 5,50,000 টাকা তো থাকবে আমার। সো 233 টাকা এখন স্ট্রাইক দিব। এটাও হইল, এটাও হইল, হইল না। সো আমার গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। আর নতুন হলে।